বেনি মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাব মাধব মোহন বাঁশি তমাল তোর মূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির পর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো মাধব সুলেখাদের বাড়ি পাড়ি লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনীমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ফুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হলো বেনি মাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপর পোষে আলো স্বীকার করে দুজনকে মানিয়েছিল ভালো জড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ চুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় দিদি দিদিমণি তবু আগুন বেনি মাধব আগুন চলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই